এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ অর্ডার করুন Login Laptop-এ, শুধুমাত্র আপনার নাম, ঠিকানা আর ফোন নাম্বার দিয়ে। Dell two in one touch screen two in one eight G B RAM two fifty six G B S S D দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় two in one laptop touch screen। ল্যাপটপটার condition দেখতে পাচ্ছেন, দেখ ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। এটাতে এসএসডি বাড়ানোর অপশন রয়েছে। অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় eight G B RAM two fifty six G B S S D দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। H P ProBook four five zero G three Core i five six generation processor, eight G B RAM two fifty six G B S S D, fifteen point six inch ultra display দিয়ে ডুয়েল স্টোরেজ দিয়ে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়। উনিশ হাজার পাঁচশো টাকায় ল্যাপটপটিতে র্যাম বাড়াতে পারবেন, এসএসডি বাড়াতে পারবেন, চাইলে এটাতে হার্ড ডিস্কও অ্যাড করতে পারবেন, অপশন রয়েছে। অনলি উনিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই জনপ্রিয় একটি laptop H P EliteBook eight forty G three, H P EliteBook eight forty G three Core i five six generation processor, eight G B RAM two fifty six G B S S D, backlight keyboard, fingerprint sensor, joystick সহ ফোরটিন ইঞ্চি এফএইচডি ডিসপ্লে দিয়ে আমাদের কাছে রয়েছে। ল্যাপটপটার কন্ডিশন একটু দেখানোর চেষ্টা করি। ল্যাপটপটার কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, front side, back side, dual storage রয়েছে ল্যাপটপটিতে। Eight G B RAM two fifty six G B S S D, backlight keyboard, fingerprint sensor, joystick সহ ফোরটিন ইঞ্চি এফএইচডি ডিসপ্লে দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বিশ হাজার পাঁচশো টাকায় H P EliteBook eight forty G three. ল্যাপটপটিতে র্যাম বাড়াতে পারবেন, এসএসডি বাড়াতে পারবেন, চাইলে হার্ড ডিস্কও এটাতে অ্যাড করতে পারবেন। Acer Core i five eight generation processor, eight G B RAM two fifty six G B S S D, backlight keyboard, fingerprint sensor সহ ফোরটিন ইঞ্চি এফএইচডি ডিসপ্লে দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়। অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় Core i five eight generation processor দিয়ে এসার এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়। ল্যাপটপটিতে র্যাম বাড়াতে পারবেন, এসএসডি বাড়াতে পারবেন, অপশন রয়েছে। Lenovo ThinkPad Lenovo ThinkPad X two eight zero, Lenovo ThinkPad X two eight zero Core i five eight generation processor, eight G B RAM two fifty six G B S S D, backlight keyboard সহ আমাদের কাছে ওয়ান এইটি ডিগ্রি রোটেট এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চব্বিশ হাজার টাকায়। অনলি চব্বিশ হাজার টাকায় দেখতে পাচ্ছেন one eighty degree rotate touch screen, one eighty degree rotate touch screen আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চব্বিশ হাজার টাকায়। ল্যাপটপটার কন্ডিশন ল্যাপটপটার কন্ডিশন দেখতেই পাচ্ছেন, slim. Lenovo ThinkPad X two eight zero, Core i five eight generation processor, eight G B RAM, two fifty six G B S S D, twelve point five inch touch screen display দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চব্বিশ হাজার টাকায়। H P EliteBook H P EliteBook eight forty G six, Core i five eight generation processor, eight G B RAM, two fifty six G B S S D, backlight keyboard, fingerprint sensor, joystick সহ ফোরটিন ইঞ্চি এফএইচডি ডিসপ্লে দিয়ে ফেস ডিটেক্টর সহ আমাদের কাছে পেয়ে যাবেন ফোর ফিঙ্গার লোগো সহ অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা। অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকায় এইট ফোরটি জি সিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ল্যাপটপটিতে র্যাম বাড়াতে পারবেন, এসএসডি বাড়াতে পারবেন, এসএসডি র্যাম এসএসডি বাড়ানো অপশন রয়েছে। কন্ডিশনটা একটু দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন condition, front side, back side. Only সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন ফোর ফিঙ্গার লোগো সহ। H P ZBook H P ZBook fourteen U G five, Core i five seven generation processor, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে আমাদের কাছে ZBook fourteen U G five আমাদের আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকায়। H P ZBook fourteen U G five mobile work station laptop. ল্যাপটপটার condition front side, back side. ল্যাপটপটিতে RAM বাড়াতে পারবেন, এসএসডি বাড়াতে পারবেন, র্যাম এসএসডি বাড়ানোর অপশন রয়েছে। H P ZBook fourteen U G five mobile work station আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকায়। H P ZBook fourteen U G six H P ZBook fourteen U G six, Core i five eight generation processor, eight G B RAM, two fifty six G B S S D, backlight keyboard, fingerprint sensor, joystick সহ ফোরটিন ইঞ্চি এফএইচডি ডিসপ্লে দিয়ে ফোর ফিঙ্গার লোগো সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার টাকায়। অনলি তিরিশ হাজার টাকায় H P ZBook fourteen U G six আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার টাকায়। এটা ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে তিরিশ হাজার টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে, sixteen G B RAM, two fifty six G B S S D দিয়ে ZBook fourteen U G five আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার টাকায়।
Dell Core i five twelve generation processor, sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে fifteen point six inch F H D display দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকায়, only forty thousand five hundred টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। ল্যাপটপটার কন্ডিশন তো দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন ল্যাপটপটার condition, front side, back side. Core i five twelve generation processor, sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকায়, অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকায়। I five twelve generation আমাদের ব্ল্যাকটাও আমাদের কাছে রয়েছে, এটা black. Core i five twelve generation processor, sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে চল্লিশ হাজার পাঁচশো টাকায় ব্ল্যাকটাও আমাদের কাছে রয়েছে। আমাদের আমাদের address Mirpur Shewrapara, Anamika Concord Shopping complex, Level two, shop number two three zero, Shewrapara metro rail স্টেশনের কাছেই তিনশো বাইশ নাম্বার পিলারের পশ্চিম পাশে। আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করতে পারেন zero one seven one nine seven eight zero seven two zero এই নাম্বারে। আমাদের মোবাইলে যদি কলে না পান, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপ ইমো অথবা মেসেঞ্জারে নক দিবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা দ্রুত যোগাযোগ করব।